নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প এবং পিএম কিষাণ প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। ভারতের অর্থনীতির মেরুদণ্ড হলো কৃষি, আর সেই কৃষির প্রধান কারিগর হলেন আমাদের পরিশ্রমী কৃষকরা। কিন্তু আজও দেশের অধিকাংশ কৃষক ছোট ও প্রান্তিক, যাদের হাতে চাষের সময় প্রয়োজনীয় খরচের টাকা থাকে না। এই সমস্যার সমাধানেই 2019 সালের 1 ফেব্রুয়ারি কেন্দ্র সরকার চালু করেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা পিএম কিষাণ প্রকল্প। এই প্রকল্পে দেশের প্রতিটি যোগ্য কৃষক বছরে 6000 টাকা করে আর্থিক সহায়তা পান। 3 কিস্তিতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। এই টাকা দিয়ে কৃষকরা কিনতে পারেন বীজ, সার, কৃষিযন্ত্র বা সেচের ব্যবস্থা, যা তাদের স্বনির্ভর করে তোলে। এই প্রকল্প শুধু আর্থিক সহায়তা নয়, এটা কৃষকের আত্মবিশ্বাস। এই প্রকল্পে আজ কোটি কোটি কৃষক খুব উপকৃত হয়েছেন, আর তাদের জীবন হয়ে উঠেছে আরও স্থিতিশীল ও স্বচ্ছন্দ। 2025 সালের 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভাগলপুর জেলা থেকে কৃষকদের জন্য পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকা পাঠান। এই সময় দেশের প্রায় 9.7 কোটি কৃষক সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 21,500 কোটি টাকা পেয়েছেন। এই প্রকল্পে সাধারণত প্রতি 4 মাসে একবার করে টাকা দেওয়া হয়। তাই 19তম কিস্তি দেওয়ার পর 20তম কিস্তির সম্ভাব্য সময় হতে পারে জুন মাসের শেষ বা জুলাই মাসের শুরুতে। যদিও এখনও তারিখ ঘোষণা হয়নি, তবে খুব তাড়াতাড়ি ঘোষণা হবে বলে মনে করা হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, জুন মাসের 16 থেকে 24 তারিখের মধ্যে টাকা দেওয়া হতে পারে। নতুন আবেদনকারীদের জন্য সুখবর আছে। যারা এখনও এই প্রকল্পে টাকা পান না, তাদের জন্য আবার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং 15ই এপ্রিল থেকে আবেদন অনুমোদনের বা অ্যাপ্রুভাল কাজ শুরু হবে। তাই যারা নতুন করে আবেদন করেছেন বা করবেন, তাদেরও আগামী কিস্তিতে টাকা পাওয়ার সুযোগ থাকতে পারে। যারা এখনও eKYC করেননি, তারা দ্রুত করে নিন, না হলে টাকা পাওয়া বন্ধ হতে পারে। আবেদনের সময় ভুল তথ্য দিলে টাকা আটকে যেতে পারে। তাই আধার, জমির কাগজ এসব ভালো করে দেখে ফর্ম পূরণ করুন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও নতুন নতুন আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।